ওরে আইলে দিয়া হাইটা যায় দামান্দের ভাই, সড়ক দিয়া হাইটা যায় বেওয়াই, ফালকি দিয়া হাইটা যায় গো সোনার একটা জামাই, ফালকি দিয়া হাইটা যায় গো সোনার একটা জামাই। ওরে কিতা দিয়া খাওয়াইমু দামান্দের ভাই, কি দিয়া খাওয়াইমু বেওয়াই, কিতা দিয়া খাওয়াইমু গো সোনার একটা জামাই, ওরে কিতা দিয়া খাওয়াইমু গো সোনার একটা জামাই। ওরে মুরুগ দিয়া খাওয়াইমু দামান্দের ভাই, খসি দিয়া খাওয়াইমু বেওয়াই, কই তোর ভাই যা খাওয়াইমু গো সোনার একটা জামাই, কই তোর ভাই যা খাওয়াইমু গো সোনার একটা জামাই। ওরে আইলে দিয়া হাইটা যান দামান্দের ভাই, সড়ক দিয়া হাইটা যান বেওয়াই, ফালকি দিয়া হাইটা যান গো সুমাইয়া আফার জামাই, ফালকি দিয়া হাইটা যান গো সুমাইয়া আফার জামাই। ওরে কিতা দিয়া বিদায় করমু দামান্দের ভাই, কিতা দিয়া বিদায় করমু বেওয়াই, কন্যা দিয়া বিদায় করমু সোনার একটা জামাই, ওরে কন্যা দিয়া বিদায় করমু সোনার একটা জামাই। ওরে আইলে দিয়া হাইটা যান দামান্দের ভাই, সড়ক দিয়া হাইটা যান বেওয়াই, ফালকি দিয়া হাইটা যান গো সোনার একটা জামাই, ফালকি দিয়া হাইটা যান গো সোনার একটা জামাই।
এই গানটা হলো সিলেটি ভাষার গান তো, ঠিক আছে, অনেক সুন্দর গানটা। এই ভাই গানটা গাইলো, সবাই মনোযোগ সহকারে গানটা শুনবেন। আশা করি মোটামুটি ভালো লাগবে গানটা। মানে ভাই অনেক ধরনের, আমরা তো মানিকগঞ্জের লোক, অনেক ধরনের ভাষায় আমরা গান শুনি, কিন্তু সিলেটের ভাষায় গানটা আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে ভাই সবাই like share comment করবেন। গানটা কিরকম লাগলো সবাই আমার একটু জানাবেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ খুদা হাফেজ।
আমি ভিডিও।